হ্যালো বন্ধুরা, শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে। এই যে দেখুন, সূর্যটা কি সুন্দর অস্ত যাচ্ছে। যখন সূর্যের আলো থাকে তখন কিছুই দেখা যায় না। এখন বিকালবেলা সূর্যটা কি সুন্দর দেখুন। এই যে দেখুন, অনেকের হয়তো এই জায়গাটা খেয়াল নাও হতে পারে, তাই আমি আপনাদের এই ভিডিওটা করে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখুন, সূর্যটা কত সুন্দর লাগছে বা কি সুন্দর অস্ত গিয়েছে। তাই বন্ধুরা, এই সমস্ত ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার কমেন্ট করুন বন্ধুরা। এই যে দেখুন, মেঘের আড়ালে সূর্য কিভাবে ডুবছে দেখুন, বিকালবেলার সূর্য। তাই বন্ধুরা, ছোট ছোট জিনিস অনেক সুন্দর লাগে। তাই আপনারা যারা যারা এই ভিডিওটাকে দেখেছেন, দয়া করে একটু কমেন্ট করে জানান ভিডিওটা আসলে কীরকম হয়েছে বা কেমন হয়েছে। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। সৌন্দর্যের মধ্যেই আমাদের এই প্রকৃতি। এই যে দেখুন, মেঘের আড়ালে কিভাবে সূর্য, লাল একটা সূর্য কিভাবে ডুবছে দেখুন, কি সুন্দর দেখুন, বাহ, কি সুন্দর দেখুন বন্ধুরা। মনে হচ্ছে যে মেঘের আড়ালে সূর্য হাসে। এই যে দেখুন, সূর্যটা আবার কি সুন্দর করে উঠছে। এই যে দেখুন বন্ধুরা, একটু চেয়ে দেখুন ভালো করে, একটু লক্ষ্য রাখুন বন্ধুরা। প্রকৃতির এত সুন্দর কল্পনা করা যায় না বন্ধুরা। তাই সবাই ভালো থাকুন। শুভ বিকেলের শুভেচ্ছা সবাইকে।